হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম তিনি দিকে কোনদিন দিয়ে জুতা পায়ে খাবার খেতেন না বলতেন এটা অহংকারের পরিচয় আল্লাহনবী সাল্লাম দুই হাঁটু তুলে পিঠ সোজা রেখে মাথা ঝুকায়া এরপরে খানা খেতেন হাদিস এবং বলতেন আকুলু কামা কামাইয়া কুলু আব এক গোলাম তার মনিবের সামনে যেভাবে খায় আমি মোহাম্মদ আমার রবের সামনে এভাবে খানা খাই বিনয় তাওয়াজু এটা শোভা ছিল তাহলে পৃথিবীর মধ্যে আল্লাহ ব্যতীত যদি কেউ অহংকার কিছু করার মতো থাকে তো সেটা রসুলুল্লাহ করতে পারে কি বলে কারণ কোনো যোগ্যতায় এক সুতা ওনার মধ্যে গাড়তি নাই বলেন না যত যোগ্যতা কল্পনা করা যায় এর কোনোটার মধ্যে উনার কোনো ঘাটতি ছিল সৌন্দর্য রূপ হ্যাঁ আচার ব্যবহার কথাবার্তা জ্ঞান গরিমা বুদ্ধিমত্তা চলন বলন সব কিছুতে তিনি সেরা তবু তিনি কোনোদিনও অহংকার করেন অহংকার করেন হাদিসের মধ্যে আছে আল্লাহনবী সাল্লাম ডান দিক থেকে কেউ যদি ওনাকে ডাক দিতেন কথা বলতেন তা আল্লাহ নবী পুরো চেহারা ঘুরাইয়া এভাবে তাকাইয়া কথা শুনতেন যতক্ষণ ওই লোক কথা বলতো অতক্ষণ চেহারা ফিরাইতেন এটা তাওয়াজ বিনয় এমন না যে সামনের দিকে আছে ওই বেটারে বলছে হ্যাঁ কবে না শুনতে আসি তো এমন হয় না আমাদের আল্লাহ রসুল এটা করতেন না কেউ হাতে মুসাফা করছে নবীজি কখনোই নিজের হাত টেনে নিতেন না ওই লোক যখন হাত ছাড়াইতো তখন ছাড়ত বিনয় ছিল তাহলে এই জন্য ভাইয়া অহংকার যে করবে না আল্লাহ বলেন আমার জান্নাত তার জন্য অহংকার কাকে বলে আল্লাহর নবী বলছে দুই জিনিসকে কয় জিনিসকে বলেন এক নম্বর বাতারুল হক যত কিছু হক শরীয়তের বিধিবিধান এর যে কোনো একটাকে অবজ্ঞা করা ফেলে দেওয়া পরিত্যাগ করা নিজের জীবন থেকে বাতিল করে দেওয়া এটাই অহংকার এই লোকটাই অহংকারী এজন্য যত যুবক যত মুসলমান নামাজ পড়ে না সেজদা করে না এরা অহংকারী কারণ এটা হক সত্য বিধান ইসলামের এটাকে সে অস্বীকার করছে অবজ্ঞা করছে এই অহংকার যত শুদ্ধ কথাই বলুক ডিগ্রি আঠারো কিসিমের ডিগ্রি লোক কথা বুঝেন সে আপনার অভদ্র সেজদা বিহীন কোন মানুষ ভদ্র হইতে পারে না নামাজ নামাজবিহীন কোন সন্তান কোন মানুষ ভদ্র হইতে পারে না হতেই পারে না হতেই পারে আল্লাহ ইবলিসের পরিচয় বলছে কোরআনে আল্লাহ বলছে ইবলিসকে জানো ইবলিস সে যে সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না লাম ইয়াকুম

আমি প্রায়ই বলি আগা কাটা না আগা কাটলে মুসলমান আগা না কাটলে মুসলমান না না আগা কাটার ভিত্তিতে কি না মুসলমানের হিসাব কিতাপ ওইটা একটা শূন্যতা আমল এটা একটা জরুরি আমল কিন্তু মুসলমান আর বেঈমানের পার্থক্য সেজদা কি বলেন না সেজদা নামাজ প্রত্যেকটা বিধান যে সুদ খায় সে অহংকারী যে ঘুষ খায় সে অহংকারী যে মিথ্যা বলে সে অহংকারী যে অশ্লীল ছবি দেখে নর্তুকির নাচ দেখে সে অহংকারী যে মা বেপর্দা চলে ওই মা অহংকার যে বোন বে চলে ওই বোন বে অহংকারী যে বিবি বে চলে ওই বিবি অহংকারী যে ঘরে রঙিন টেলিভিশন চলে ওই ঘরওয়ালারা দেমাগি অহংকারী আর আল্লাহকে পরোয়া করেন আর আল্লাহকে মূল্যায়ন করে না আর আল্লাহ বলেন আমার সাথে যে অহংকার দেখায় তাসামতুহু আমি তারে এমন ভাবে ধরি এক আছাড়ে আমি সোজা করি আল্লাহ বলেন আমারে চিনো নাই তুই বুঝোই নাই আমাকে ওয়া কাদারুল্লাহ হাক্কা কদর আল্লাহ বলে আরে মানুষ তোমরা আমারে চিনো না আন্দাজ করবে আন্দাজ করবা আমি রহম করছি আমার নাম যেমন রহমান আমারই নাম কাহার আমার নাম যেমন রাহিম আমারই নাম জব্বার মনে রাখ আমার রাহমান নামের অর্থ কি এটাও জেনে নাও আমার নামের এটাও জেনে আমার রাহিম নামের অর্থ শোনো আমার তাহার নামের অর্থ শোনো তাইলে দাস করবো আর আমি ভাগ করে রাখছি কখন আমি রহমতের আচরণ করব কখন আমি কাহারের আচরণ করব এটাও আমি ভাগ করে রাখছি দুনিয়ায় আমি রহমতের আচরণ করি দুগা ভাত খাওয়াই তোমার এত চুরি ডাকাতি এত মিথ্যা এত চুরি এত মোবাইল এত অশ্লীলতা এত গান বাদ্য এত নাচ গানের পরেও ছেলেবেলেরা মনে করে কই মাতে তো না কেউ বুঝেন না কথাটা আল্লাহ কিচ্ছু তো কই এর মলে কি থাবর দিল নইলে দুই একটা আশার দিল না হইলে ক কিচ্ছু তো কয় না আমি তো আমার আমার নাফরমানির উপরে তো আমি বহাল তো বিয়েতেই কি আসি আল্লাহ বলে আহারে আমার একটু দয়া দেখে তুমি ভুল করছো না আমার একটু দয়া এ তোমারে দুগা বাত্তাত খাওয়াই দেখে তুমি মাতো না মনে করছো আমি আর কিচ্ছু কইতাম না হ্যাঁ তোমারে যে পরিমাণ বাদ খাওয়াই আমার বাঘ বাল্লুক রে আমি এত বেশি খাওয়াই ঠিক না বলে আমার হাতিকে আমার তিমিকে আমি একটাইতে বেশি খাওয়াই অতএব এটারে তুমি কিছু মনে করো না আমার শাস্তি বড় সাংঘাত অতএব আমার বাপ প্রত্যেকটা গুণা অহংকার প্রতিটা গুণা কি বলেন না অহংকার অহংকার মানে সে আল্লাহর সাথে বড়াই করছে আল্লাহকে কিছুই মনে করেন ছেলেরা এ বাপ জন্য যদি হয় একজনও যদি শুনে থাকো তোমার কাছে বলছি আল্লাহর কথার একটা নিয়ম মনে রাখবেন সবাই একরকম হয়ে যায় না একজন আরেকজন থেকে আলাদা হয়ে যান অর্থাৎ সবাই একত্রে একসাথে গুনার উপরে জমে যায়েন না গুনার পরিবেশ থেকে আপনি একজন হলে একজনই আলাদা হয়ে যান আপনি তার জন্য আর ফিকির করেন না you